আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই যে জানতে চেয়েছিলেন যে কোনো পুরুষ যদি বিয়ের আগে প্রতিদিন হস্তমৈথুন করে তাহলে বিয়ের পরে তাদের প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত ঘটার যে সমস্যা এটা হবে কিনা। চলুন চলে যায় মূল আলোচনায়। আসলে প্রতিটি পুরুষ যারা আসলে উপযুক্ত হয় বা উপযুক্ত হওয়ার আগে যখন কিশোর বয়সে তারা পা রাখে, তো কিশোর বয়স থেকে কিন্তু আমাদের বর্তমান সময় ম্যাক্সিমাম ছেলেরা এই হস্তমৈথুন করা শিখে যায়। এটা যখন একবার তারা শিখে যাচ্ছে তখন কিন্তু এরা প্রতিনিয়ত এটা কন্টিনিউ করতে থাকে, এটা করলেই তাদের ভালো লাগে, একটা অন্যরকম ফিলিংস তাদের মনের মাঝে কাজ করে। তো যার ফলে দেখা যায় তারা প্রতিনিয়ত এটা করতে থাকে এবং বিয়ের আগ পর্যন্ত তারা কিন্তু এটা চালিয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে হয়তো কারো ভালো পরামর্শে বা এটা যে ক্ষতিকর এই বিষয়গুলো জেনে হয়তো একটু কন্ট্রোলে নিয়ে আসেন, কিন্তু তারপর ম্যাক্সিমাম অবিবাহিত ছেলেরাই কিন্তু কম বা বেশি এটা করে থাকেন। এখন কিছু পুরুষ আছেন যারা এই প্রশ্নটি করেছেন যে প্রতিনিয়ত যদি করি, মানে প্রতিদিন যদি করা হয় তাহলে বিয়ের পরে দ্রুত বীর্যপাত করার সমস্যা হবে কিনা। এই ক্ষেত্রে আপনাদের বলবো, দেখুন আপনারা যখন হস্তমৈথুন করতেছেন বা করেন, একটা পর্যায়ে প্রথম দিকে দেখা যেত যে আপনাদের মাস্টারবেশন করার মাধ্যমে যে বীর্যপাত ঘটতো, এই বীর্যপাত ঘটতে বেশ সময় লাগতো। কিন্তু একটা পর্যায়ে এটা কন্টিনিউ করার ফলে আপনাদের মনের মাঝে এমন একটা চিন্তা চলে আসে যে আসলে এত সময় নিয়ে হস্তমৈথুন করার দরকার কি, কারণ আমার তো মূল উদ্দেশ্য হচ্ছে বীর্যপাত ঘটানো, সেটা আমি বিশ মিনিট হস্তমৈথুন করে এটা ঘটাই আর এক মিনিট হস্তমৈথুন করে ঘটাই, মূল সারমর্ম তো একটাই, অর্থাৎ বীর্যপাত যখন ঘটবে তখনই ভালো লাগবে। তো এই চিন্তা করে একটা পর্যায়ে দেখা যায় যে যে ছেলেটা প্রথম হস্তমৈথুন করা শিখেছিল, পনেরো বিশ মিনিট সময় লাগতো বীর্যপাত ঘটতে, একটা পর্যায়ে সেই ছেলেটারই এক মিনিট, দেড় মিনিট, তিরিশ সেকেন্ড বা দুই মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়। এই অবস্থাটা চলমান প্রক্রিয়া যখন থাকে, এখন এমন দেখা যায় যে এই অবস্থায় যখন সে বিয়ে করে, অর্থাৎ এই মাস্টারবেশন এমন আছে অনেক ছেলেরা যে বিয়ের যেদিন দিন তারিখ পড়েছে, হলুদের অনুষ্ঠান চলতেছে, সেদিনও তারা মাস্টারবেশন করে, কারণ তারা এটা ছাড়তে পারে না। এখন এই যে যে একটা অবস্থা আপনার তৈরি হয়ে গেছে বা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা দেখা যাবে বিয়ের পরে যখন আপনি স্ত্রীর কাছে যাবেন, যাওয়ার পরে কিন্তু ওই আপনার ব্রেনকে আপনি একই সিগন্যাল দিচ্ছেন যে খুব দ্রুত বীর্যপাত ঘটতে হবে। ঠিক ওই সিগন্যালটা দেওয়ার কারণেই, নেগেটিভ সিগন্যালটা দেওয়ার কারণেই আপনার পেনিসে কিন্তু খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়। এখন এই ক্ষেত্রে যেটা হয়, আমরা সকলেই কিন্তু এই অতিরিক্ত যে হস্তমৈথুনটা করেছি এই বিষয়টাকে কিন্তু বলি যে সব সমস্যার মূল হচ্ছে এই অতিরিক্ত হস্তমৈথুন করা। এখন বিষয়টা হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করলে পেনিসে প্যানাইল টিস্যু ফ্র্যাকচার হয়, দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা হয়। কিন্তু যদি এমনটা হয় যে আপনি এই অতিরিক্ত হস্তমৈথুন এই যে সমস্যাটা হয়েছে এটা যদি আপনার ভালো হতে হয়, ভালো করতে হয়, তাহলে কি করতে হবে?
যারা অলরেডি বিয়ে করেন নেই তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তারা এখন থেকে যদি মাস্টারবেশন করেন সেটা খুবই কম পরিমাণে করতে হবে, এতটুকুন পরিমাণে যাতে নিজেকে কন্ট্রোলে রাখা যায়। হয়তো আপনার বিয়ের উপযুক্ত বয়স অনেক আগেই হয়েছে এবং কি আপনারা অনেক আছেন যে বিয়ের যে ডেট এটা এক্সপায়ার হয়ে গেছেন, অর্থাৎ স্বাভাবিকভাবে আমাদের দেশের মানুষের আঠারো থেকে পঁচিশের মধ্যে কিন্তু বিয়ে করার একটা ভালো মোক্ষম সময়। তবে সরকার নির্ধারিত যেহেতু একুশ বছর, আমরা একুশ থেকে পঁচিশটাকে ধরি একটা গোল্ডেন মোমেন্ট হিসেবে। তো এই সময় কিন্তু কোনো পুরুষ বিয়ে করতে পারে না, বিয়ে করে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে। তো এই যে ডিস্টেন্সে আপনি বিয়েটা করতেছেন এই সময়টা কিন্তু বসে থাকছেন না, মাস্টারবেশন করতেছেন। তো এই মাস্টারবেশনটা যখন করবেন একটা বিষয় খেয়াল রাখতে হবে যে মাসে যেন দু থেকে তিনবার এর বেশি না হয়, এই দিকটা খেয়াল রাখতে হবে। আর মাস্টারবেশন যখন করতে হবে তখন যদি আপনি এর উল্টোটা করতে পারেন, অর্থাৎ আগে যেমন আপনার ব্রেনকে সিগন্যাল দিতেন যে আমি খুব দ্রুত বীর্যপাত ঘটাবো, কিন্তু এখন থেকে সিগন্যাল দিতে হবে যে না, আমি সময় নিয়ে বীর্যপাত ঘটাবো। হস্তমৈথুনটা আসলে স্বমেহন, অর্থাৎ কোনো পুরুষ সে তার নিজে নিজেই এই মেহনের মাধ্যমে বা স্বমেহনের মাধ্যমে এই বীর্যপাতের যে অনুভূতিটা, ভালো লাগাটা, এটা কিন্তু অনুভব করে থাকে। আর এটা যখন অতিরিক্ত করবেন, ব্রেনকে নেগেটিভ সিগন্যাল দিবেন, পরবর্তীতে কিন্তু এই প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যাটা দেখাটাও একেবারেই স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে এখন অনেকে বলবেন যে ভাই আমরা তো বিয়ে করেছি, বিয়ে করার পর এই সমস্যা হয়েছে, এখন আমাদের করণীয় কি? হ্যাঁ, আপনারা যারা বিয়ে করেছেন তাদের জন্য করণীয় এই বিষয়ে আমার এই চ্যানেলে এক না একাধিক ভিডিও দেওয়া আছে, প্রচুর ভিডিও দেওয়া আছে। যারা বিয়ে করছেন দ্রুত বীর্যপাত ঘটে যায়, কি করবেন, কি খাবেন, কোন নিয়মগুলো অবলম্বন করবেন সে বিষয়ে যথেষ্ট ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে যদি এই সকল ন্যাচারাল উপায়গুলো অ্যাপ্লাই করার পরেও আপনাদের আশানুরূপ উন্নতি না হয়, তাহলে দাম্পত্য জীবনটাকে সুন্দর করার জন্য, স্ত্রীকে নিজের আয়ত্তে রাখার জন্য অবশ্যই বসে থাকা যাবে না, ভালো ডাক্তার দেখাতে হবে, দেখিয়ে সুচিকিৎসা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।